সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, আমরা বড় খোচাবাড়ী হাটে অবস্থান করছি। খোচাবাড়ী হাটটি ঠাকুরগাঁ জেলার সদর উপজেলার মধ্যে সপ্তাহে কিন্তু দুই দিন, শনিবার এবং মঙ্গলবারে বসে। তবে মঙ্গলবারে হাটটা কিন্তু বেশ জমজমাট হয় এবং শনিবারে একটু ছোট হয়। তা আজ ছিল মঙ্গলবার চোদ্দই জুন দুই হাজার বাইশ। আমরা যেখানে রয়েছি সেখানে শাহিওয়াল জাতের ষাঁড় গরুগুলো বিক্রি হচ্ছে। তো খামার উপযোগী শাহিওয়াল জাতের ষাঁড় গরুগুলোর বাজার দরটা কেমন যাচ্ছে সে তথ্য দিতে চাই, কথা বলতে চাই এখান থেকে। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম।
এটা কত চাচ্ছিলেন?
এটা যাচ্ছে বাহাত্তর।
বাহাত্তর হাজার। এই যে দেখছেন, বাহাত্তর হাজার চাওয়া দাম। কত বলছে ভাইয়া এখন পর্যন্ত? ষাট আর বাহাত্তর। বেচা বিক্রি টার্গেট পঁয়ষট্টি। এই দেখছেন, এটা পঁয়ষট্টি হাজার হলে কিন্তু বিক্রি করতে চাই। আমরা এখন চলে যেতে চাই সামনের দিকে। দেখি যে এই পাশে দেখছি একটা, এটা একটু তথ্য দিতে চাই। ভাইয়া কি খবর, ভালো আছেন? কত চাচ্ছেন ভাই এটা? বিরাশি। আচ্ছা আচ্ছা, বিরাশি হাজার চাওয়া। এগুলো কিন্তু বেশ বড় সড়ো সাইজের। কত দাম কত উঠছে ভাইয়া? পঁয়ষট্টি। পঁয়ষট্টি এবং বিরাশি। এই যে এইটা দেখাই, পঁয়ষট্টি এবং বিরাশি। কেমন চিন্তা ভাবনা ভাইয়া? সত্তর। আচ্ছা আচ্ছা, এটা সত্তর হাজার হলে বিক্রি করতে চাই উনি, সত্তর। আচ্ছা, আনুমানিক এক বছর পার হবে না বয়স? বছর খানিক। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। আমরা একটু চলে যেতে চাই এই পাশে। দেখছেন এই পাশে কয়েকটা দেখছি, এগুলো একটু তথ্য দিতে চাই। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
হাট তো শুরু সবে মাত্র নাকি?
হ্যাঁ, কি বল, সবে মাত্র
তো কেমন মনে হচ্ছে আজকের বাজারটা?
বাজার খারাপ হবে,
খারাপ হবে মনে হচ্ছে, কাস্টমারের সংখ্যা কম কম।
কাস্টমারের সংখ্যা কম আছে।
আচ্ছা আচ্ছা, তো দাম উঠছে কি উঠছে কেউ দাম বল দিছে?
দাম এইটা বলছি
ওইটা ওপাশেরটা। আচ্ছা দেখি আমরা এটাই তথ্য নেই। এইটা বলছে, এটা কত দাম উঠছে ভাইয়া?
আশি পর্যন্ত দাম উঠছে।
আশি পর্যন্ত দাম উঠছে। সাইজ কিন্তু বড় সড়ো আর কি। আর আপনি কত চাইলেন লাস্ট?
আমি লাস্ট হলো নব্বই দুই হাজার ষাট চাই।
নব্বই থেকে দুই হাজার শর্ট। এই যে এইটা নব্বই থেকে দুই হাজার ষাট। আর এইটা ভাইজান, এইটা কেমন কত হলে দেওয়া যাবে?
এটা এখন পর্যন্ত দাম কেউ বলে নাই।
এখন পর্যন্ত দাম কেউ বলে নাই। তো আপনার চিন্তা ভাবনা কেমন বলেন তো?
পঁচাশি।
পঁচাশি। আচ্ছা আচ্ছা, এইটা পঁচাশি পর্যন্ত হলে বিক্রি করতে চাই। বড় সড়ো সাইজ, পঁচাশি হলে বিক্রি করতে চাই। আমরা চলে যেতে চাই এই পাশে, দেখি এই পাশে যেগুলো বিক্রি হচ্ছে সেগুলো একটু তথ্য দিব। ভাই কি খবর, ভালো আছেন?
হ্যাঁ ভাই, টাকা বানাচ্ছ থাপড়ায় না।
দাম উঠছে? দাম উঠছে? এটা দাম বলছে ভাইয়া?
টাকা মোর ওর বয়নে দিগা দিছে।
ও, দাম কেউ বলে না এখন পর্যন্ত। আচ্ছা আচ্ছা, দাম কেউ বলে নাই। হাট কিন্তু সবে মাত্র শুরু আর কি। তা আপনার চিন্তা ভাবনা বেচা বিক্রি?
আমরা তো একশো তিরিশ চাচ্ছি।
জোড়াটা একশো তিরিশ, জোড়াটা একশো তিরিশ। এই যে এইটা এবং ওটা একশো তিরিশ চাওয়া দাম জোড়াটা। বেচা বিক্রি, বেচা বিক্রির দাম
পঁচিশ।
পঁচিশ, এর নিচে সম্ভাবনা নাই। আচ্ছা আচ্ছা, একশো পঁচিশ হলে বিক্রি করতে চাই। এই যে এই জোড়াটা, এগুলো হয়তো বছর খানিক করে বয়স হতে পারে এক একটা। কি দেখতেছেন? দেখা দেখি চলছে। এই যে আমরা এখানে একটা দেখছি, এটা একটা তথ্য দিতে চাই ভাইয়া। এটা কত চাচ্ছিলেন? এটা
দাম বাহাত্তর।
বাহাত্তর, বাহাত্তর হাজার চাওয়া দাম বলছে। দাম কত দিচ্ছে ভাইয়া? দাম দিচ্ছে কি?
ষাট ভাঙতে বলতেছে।
সাইড ভাঙতে। বেচা বিক্রি চিন্তা ভাবনা? ষাট পার হইতে হবে। ষাট পর্যন্ত দাম দিয়েছে, ষাট হাজার পার হলে এটা বিক্রি হবে। আমরা একটু দেখানোর চেষ্টা করছি, সর্বশেষ ষাট হাজার পার হইতে হবে। তো আমরা এখন একটু ভিতরের দিকে চলে যেতে চাই। এই যে এখানে একটা দেখছি ভাইয়া, এটা কত চাচ্ছেন? এটা
চাচ্ছি পাঁচপান্ন।
পাঁচপান্ন চাওয়া। কত বলে? কত বলে? আটচল্লিশ। পঁচপান্ন চাওয়া, আটচল্লিশ পর্যন্ত বলছে। বেচা বিক্রি টার্গেট পঞ্চাশ পার হইতে হবে। এই দেখছেন, এটা পঞ্চাশ হাজার পার হলে কিন্তু বিক্রি করতে চাই। এইখানে একটা দেখছি আমরা, এটা একটু তথ্য দিতে চাই। আচ্ছা আচ্ছা, আসসালামু আলাইকুম। কত চাচ্ছেন চাচা আপনারটা?
দাম সত্তর।
সত্তর। এই দেখছেন, সত্তর হাজার টাকা চাওয়া দাম এটা। কত বলে চাচা? কত বলে?
পাঁচপান্ন পর্যন্ত বলছে। আচ্ছা, সত্তর চাচ্ছেন। কেমন, কত হলে বিক্রি করবেন? ষাট পার। এই যে এটা ষাট হাজার পার হলে বিক্রি হবে। আমরা একটু দেখানোর চেষ্টা করছি আপনাদের। আমরা বড় খোচাবাড়ী হাটে রয়েছি। খোচাবাড়ী হাট থেকে আজকের বাজারের যে শাহিওয়াল জাতের সারগরুগুলো বিক্রি হচ্ছে সেগুলো একটু তথ্য দিচ্ছি। তবে আমরা যেগুলো দেখছি এগুলো কিন্তু পার্সেন্টেজ কম, মানে ভালো পার্সেন্টেজের শাহিওয়াল কিন্তু খুব কম ওঠে এই হাটে। এই পাশে আমরা ফ্রিজিয়ান দেখছি কয়েকটা, ফ্রিজিয়ানগুলো একটা তথ্য দেবো। আসসালামু আলাইকুম চাচা, আপনারটা কত দাম চাচ্ছেন চাচা?
ওয়ালাইকুম সালাম। দাম চাচ্ছি পঁচাত্তর,
পঁচাত্তর। কত বলে এখন পর্যন্ত?
এখন পর্যন্ত আটান্ন উনষাট,
আটান্ন উনষাট। আটান্ন উনষাট পর্যন্ত বলছে। আর বেচা বিক্রি টার্গেট
উপরে তিন হাজার তেষট্টি,
তেষট্টি হলে বিক্রি হবে না। আনুমানিক বয়স কয় মাস হতে পারে?
আট নয় মাস।
আট নয় মাসের মতো বয়স। তেষট্টি হাজার হলে বিক্রি হবে। আর এটা এটা ভাইয়া, এটা ছোটটা পাঁচপান্ন চাওয়া দাম। এই যে দেখছেন, এটা পঞ্চান্ন হাজার চাওয়া দাম। কত বলে ভাইয়া?
চল্লিশ বিয়াল্লিশ,
চল্লিশ বিয়াল্লিশ। এই যে ফ্রিজিয়ান না, চল্লিশ বিয়াল্লিশ বলে। কেমন বেচা বিক্রি চিন্তা ভাবনা?
পঞ্চাশে ভাঙাভাঙি দুই হাজার কম।
পঞ্চাশ থেকে দুই হাজার কম হলে বিক্রি হবে। এই যে এইটা দেখছেন, পঞ্চাশ থেকে দুই এক হাজার কম হলে বিক্রি করতে চাই। আমরা একটু দেখানোর চেষ্টা করছি আপনাদের। আমরা একটু দেখি এটা, এটা কি ভাই কিনলেন? ও বিক্রি করবেন? আচ্ছা আচ্ছা। কত চাচ্ছিলেন ভাইয়া এটার দাম? আশি হাজার। আচ্ছা আচ্ছা। বাঁধে কি অন্য কোথাও যাবেন নাকি? হ্যাঁ, আশি হাজার। কত বলছে ভাইয়া দেখি একটু?
বাষট্টি তেষট্টি।
বাষট্টি তেষট্টি। আচ্ছা, কেমন চিন্তা ভাবনা? সত্তর। সর্বশেষ সত্তর হাজার হলে বিক্রি করতে চাই। এই যেটা লাস্ট সত্তর। আমরা একটু এই পাশে চলে যেতে চাই। আর ফ্রিজিয়ান এবং ক্রস জাতের ষাঁড় গরুর কিন্তু আমদানি সংখ্যাটা বেশি থাকে এই খোচাবাড়ী হাটে। এখানে একটা দেখছি চাচা, এটা কত চাচ্ছেন?
দাম পঁচাত্তর চাইছি,
পঁচাত্তর। আচ্ছা আচ্ছা, পঁচাত্তর চাওয়া দাম। বলছে, দাম বলছে?
দাম বলতেছে
কত বলছে? কত বলে?
ষাট ভাঙিবা কাউ ষাট,
কেউ ষাট ভাঙে বা কেউ ষাট, মানে ষাট পর্যন্ত গেছে। আর আপনার লাস্ট বেচা বিক্রির চিন্তা ভাবনা?
আমরা পঁয়ষট্টি।
পঁয়ষট্টি। এই দেখছেন, এটা ষাট ভাঙিতে ষাট বলে, পঁয়ষট্টি হাজার হলে বিক্রি করতে চাই। এই যে এইটা এক বছর বয়স হবে আনুমানিক, ওই কাছাকাছি বছর খানিক বয়স হতে পারে।
কি দেখা দেখি চলছে? কিনতে যাচ্ছেন? দাম বলছেন চাচি? দাম বলছেন? কত বলছেন? দেখাছে দেখাছে। কত চাইলেন বলেন তো? পঁয়ষট্টি।
কিচ্ছু নেই শরীরে, কিচ্ছু নেই।
দেখা দেখি চলছে, এই যে দেখছি।
এ তুই না খাওয়া তো মা খেলে আছে, তুই কেন খাওয়া?
তো দর্শক শ্রোতা, ধন্যবাদ সবাইকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।